শপিং মলে গিয়েছিলাম আব্বু আম্মুকে নিয়ে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা। তো আমাদের কিছু কেনাকাটা ছিল, সে কারণে বের হয়েছি। তো প্রথমেই আমরা BEST BUY-তে গিয়েছিলাম, এখানে একটা টেলিভিশন দেখব। তো আমরা টেলিভিশন কেনার জন্য এসে কিন্তু সব কিছু ঘুরে দেখছি। এই যে দেখেন একটা ফ্রিজ আমি খুলে দেখছিলাম, এই ফ্রিজটা কিন্তু খুব ভালো আর এটার প্রাইসও কিন্তু অনেক বেশি। আর এখানে দেখ এক সারি ধরে ফ্রিজ রাখা। এরপরে আমরা টিভির দিকে চলে এসেছি। এই টিভির স্ক্রিনগুলো দেখেন, দেখে মনে হচ্ছে একদম পানির মতো ক্লিয়ার, স্বচ্ছ। এখানে কিন্তু আমরা খুব বেশি সময় দেইনি, এখানে কাজ শেষ হলে আমরা এখান থেকে চলে এসেছি HOME DEPOT-তে। এখানে আমাদের কিছু কেনাকাটা ছিল। আর এই যে সামারের শুরুতে বা সামারে কিন্তু বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায় এখানে। তো এখানে আমি যেটা কেনার জন্য এসেছিলাম সেটা পাইনি। এরপরে এই যে এখানে একটা বালতি দেখতে পেলাম, তো এখান থেকে একটা বালতি নিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমরা অন্য সাইডে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে, ইনডোর প্লান্টগুলো পাওয়া যাবে এখানে। আর এই যে গাছের ইউজ করার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক বা গাছের সার এগুলো এই সাইডে পাওয়া যায়। তো এখান থেকে আজকে আমি গাছের জন্য গাছের কিছু সার নিয়ে যাব। এখানে কিন্তু সব ধরনের গাছ পাওয়া যায়। আবার এখানে মানে গার্ডেনে যা কিছু প্রয়োজন সবই পাওয়া যায়। আর ঘর বাড়ি করার জন্য যেগুলো প্রয়োজন সব কিছুই এই HOME DEPOT-তে পাওয়া যায়। এখানে দেখা যায় অনেক সময় জাস্ট দেখার জন্য এসেও কিন্তু গাছ কেনা হয়ে যায়। এই যে এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, সাদা ফুলগুলো। আর এই যে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের টব আছে, মাটির টব, প্লাস্টিকের টব সবই কিন্তু পাওয়া যায়। এই ফুল গাছটা কিন্তু আমাদের বাসায় আছে, এটা লতার মতো আর অনেক দূর বয়ে চলে যায়। প্রতি বছরে দেখা যায় কেটে দেয়া হয়, কিন্তু আবারও বয়ে অনেক দূর চলে যায়। এই যে এই গাছটা সেনার বাবার খুব পছন্দ হয়েছে, সে নিবে। এই বেগুনি কালার ফুলটা যে কি ভালো লাগছে দেখতে। এগুলো এখনো ওভাবে ফোটেনি, কিন্তু যেটা ফুটেছে ওইটা কিন্তু অনেক আকর্ষণীয় ছিল। এই যে এখানে গোলাপ, আর এই গোলাপ ফুল দেখে আব্বু বলছে যে এখানকার গোলাপের গন্ধ নাই কেন, বাংলাদেশের গোলাপের তো অনেক গন্ধ এবং আমাদের দেশের গোলাপগুলো কিন্তু অনেক বড় বড় সুন্দর হয়। আমাদের কিন্তু কেনাকাটা শেষ, আর আমরা চেক আউট করে বাইরে চলে এসেছি। আর বাইরে দেখেন কি সুন্দর করে দুপাশে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল।